Sumis simple life team ready তো? দেখা যাক বন্ধুরা আজকে এই মিশন কে কমপ্লিট করতে পারে। যে মিশন কমপ্লিট করতে পারবে তার জন্য আছে এই খাজানা ভরা টাকা, চলো রেখে দিলাম। চলো, আর যে না কমপ্লিট করতে পারবে তার জন্য আছে দেখো আজকে ধামাকাধার, বুঝে নাও। চলো আঙ্কেল, তোমার মিশন শুরু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সময় বলি।
হ্যাঁ,
স্টার্ট।
তোমার সময় মাত্র 20 সেকেন্ড।
চলো চলো,
চলো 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 চলো, মিস্টেক মিস্টেক মিস্টেক। যাও আঙ্কেল, চলে যাও, পিছনে যাও, পিছনে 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 চলে আসো।
কি অবস্থা, দারুণ দারুণ।
রূপা এগিয়ে আসো, রূপা এগিয়ে আসো।
না দাঁড়াও দাঁড়াও, সময় শুরু।
রূপা তোমার মিশন শুরু।
চলো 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 চলো, এ দেখে ঘুরেছো নাকি দেখো।
চলো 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 চলো, দারুণ দারুণ। চলো, তোমার জন্য আছে 1000 টাকা।
7 সেকেন্ড।
চলো জোরদার তাড়িয়ে রূপার জন্য। চলো রূপা পিছনে চলে যাও। দারুণ খেলেছে বোনটি, দারুণ খেলেছে। চলো মা এগিয়ে আসো। যে মিশন কমপ্লিট করতে পারলেই টাকা, না পারলেই শাস্তি।
দাঁড়াও দাঁড়াও, তোমার সময় শুরু। চলো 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 চলো।
তোমার সময় শুরু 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 শুরু, তাড়াতাড়ি ঝটপট। Out out out. চলো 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 চলো।
ময়দা মামুনি,
ময়দা মামুনি আজকে হয়ে যাবে, ময়দা মামুনি। চলো
চলো বাবা, রেডি তুমি?
চলো বাবা রেডি?
দাঁড়াও, সময় শুরু।
চলো চলো, মিশন শুরু, তোমার মিশন শুরু শুরু। ভুল ভুল, প্রথমেই ভুল, প্রথমেই ভুল, প্রথমেই ভুল, প্রথমেই ভুল। আচ্ছা চলো চলো সুমি, চলো মিশন শুরু।
তুমি না বাবা, আমি পরে খাবো।
সুমি, সুমি তোমাকে পারতেই হবে, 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 পারতে হবে। দারুণ জোরার তালিয়া। চলো সুমি, তোমার হাতে তুলে দিচ্ছি 1000 টাকা। দারুণ, পিছনে চলে যাও। চলে আসো কৌশিক, তোকে পারতেই হবে।
সেরে সেরে আমার করতেই হবে। হ্যাঁ রেডি একদম একদম।
কৌশিক রেডি? চলো পারতেই হবে কৌশিক, না হলেই কিন্তু শাস্তি।
ময়দা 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 ময়দা।
ময়দা মামুনি, ময়দা মামুনি, ময়দা মামুনি,
আমি এত দূর
চলো ময়দা মামুনি।
দৌড়ে গেলে হবে, দৌড়ে গেলে হবে, দৌড়ে গেলে হবে।
না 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 না, যাও পিছনে চলে যাও। চলে আসো কাকিমা, কাকিমা তোমার, কাকিমা তোমাকে কিন্তু পারতেই হবে,
তোমার সময় শুরু।
পারতেই হবে। সময় শুরু, পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে। ভুল
ময়দা ময়দা ময়দা।
ভুল ভুল।
ময়দা।
ময়দা। চলো এবার আমার পালা।
এই মেয়েরাই দুজন জিতে গেল আর আমরা কিছু পারলাম না।
চলো গাইস এবার আমার পালা।
হ্যাঁ দেখা যাক।
না দাদা পারবে না, ময়দা মামুনি হবে।
ময়দা মামুনি হবো না, নিজেই পারবো।
চলো তোমার সময় শুরু, স্টার্ট। করো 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 করো, হচ্ছে হচ্ছে হচ্ছে। Fast fast
ময়দা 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 তাড়াতাড়ি ময়দা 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 ময়দা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি জিতেছি, আমি 1000 টাকা, 1000 টাকা,
জিততে পারলাম না কিছু।
সবাই হেরে গেছে, আমরা দুজন জিতেছি।
আমরা ছেড়ে দিয়েছি লেডিসদের, আমরা ছেড়ে দিয়েছি।
না তোমরা পারোনি, তোমরা পারোনি।
প্রত্যেকদিন আমরা জিতেছি তো খুব মনে দুঃখ আর কি।
বন্ধুরা Welcome জানাচ্ছি সুমি সিম্পল লাইভে।
একদম
এই গেম কত বড় খেলোয়াড় তোমরা দেখতে চাই, একবার আসো পার্টিসিপেট করো আমাদের সামনে, তাই তো কাকিমা?
একদম একদম
বলে দাও, এটা অত সহজ না, সহজ।
পার্টিসিপেট করো, পার্টিসিপেট করো, এইটা খেয়ে যাও।
কঠিন ছিল কিন্তু, অনেক কঠিন।
পার্টিসিপেট করবে আর খেয়ে যাবে।
পার্টিসিপেট করবে, ময়দা খেয়ে যাবে।
কেমন লাগলো অবশ্য জানাও।
যদি সত্যি তোমরা ভালো খেলোয়াড় হয়ে থাকো, আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করো আর আমাদের সাথে অংশগ্রহণ করো,
একদম
একদম
তাহলে বুঝবো যে সত্যি তোমরা খুব ভালো খেলতে পারো।
একদম
একদম একদম একদম একদম।
যদি মা ময়দা না খেয়ে এখান থেকে ফিরে যেতে পারো, তাই তো?
হ্যাঁ, এটা আমরা দেখতে চাই।
তাহলে জোরদার তালিয়া সুমির জন্য আর বোনের জন্য, জোরদার তালিয়া। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব।
তার আগে যারা ময়দা খেলো তাদের জন্য জোরে হাততালি।
একদম। আর এই গেমটা অনেক মজা করেছি, তোমরা কেমন মজা করেছো?
দারুণ দারুণ দারুণ।
দারুণ মজা করেছি
আর তোমরা কেমন মজা করলে সেটাও কিন্তু জানাবে কমেন্ট বক্সে
একদম।
একদম।
আর তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও
কোনো
নতুন কোনো ভিডিওর
নিয়ে।
ভিডিওতে।
সাথে।
তত পর্যন্ত tata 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 tata.
ততক্ষণ tata.